সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আপনি যে আয়নের ল্যাপটপ চুরি করছেন।
চুরি করেছে মানে? আশ্চর্য, আমি কি চোর নাকি যে ল্যাপটপ চুরি করে আমি নিজের কাছে রেখে দিয়েছি? আরে একটা কাজে নিয়েছিলাম।
আপনি কি করছেন সেটা আপনিই ভালো জানেন।
ব্যাপারটা আসলে আয়ানকে নিয়ে।
আয়ান কি করেছে?
কিছুই তো করছে না, সেটাই তো সমস্যা।
কিছুই করছে না,
অফিসে আসে যায়, ঘুরে ফিরে চলে যায়। ডিমোশনের পর থেকে তো সে মনে হচ্ছে খুবই আনন্দে আছে।
টার্গেট পূরণ করতে না পারলে ওকে চাকরি থেকে আমি বের করে দেবো।
বাইরে তো মিডিয়ার লোকজন চলে এসেছে।
আসাটাই তো স্বাভাবিক। দেশের নারী ক্রিকেটে এমন ঘটনা কয়টা ঘটেছে?
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, পাবলিক মনির শাস্তি দাবি করছে।
চব্বিশ ঘন্টা তো প্রায় শেষ। মনি প্রমাণ জোগাড় করতে পারলে নিশ্চয় এতক্ষণে চলে আসতো।
স্যার আমারও তাই মনে হয়, চব্বিশ ঘন্টা অপেক্ষা করার কোনো যুক্তিই নেই।
স্যার, আপনি মনির শাস্তি বহাল রেখে তদন্ত রিপোর্টটা লিখে ফেলেন, সেটা মিডিয়াতে দিয়ে দিলেই হলো।
And now you're someone new, they can't keep their eyes off you.
Excuse me sir.
কে আপনারা?
স্যার আমি তুতুল, প্রধান নির্বাচক মিসেস রাহেলার মেয়ে। আর
আমি ওর হাজবেন্ড।
আপনি রাহেলা ম্যাডামের মেয়ে? বসেন না, বসেন।
Thank you sir. কিন্তু মনিকে শাস্তি দেওয়ার আগে আমার প্রমাণ আপনাদের আমলে নেওয়ার জন্য অনুরোধ করছি।
ম্যাডামের পক্ষে তো কোনো সাক্ষী লাগবে না, মনির অভিযোগ তো মিথ্যা প্রমাণ হয়েই গেছে।
ও আপনাদের ম্যাডামের পক্ষে না, মনির পক্ষে সাক্ষী দিতে এসেছে।
বলেন কি, আপনি মেয়ে হয়ে নিজের মার বিরুদ্ধে সাক্ষী দেবেন?
মায়ের বিপক্ষে না স্যার, আমি সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে সাক্ষী দিতে চাই।
আপনি ম্যাডামকে জানিয়ে এসেছেন?
ম্যাডামকে কেন জানাতে হবে? ওনার মেয়ে এসে সাক্ষী দিচ্ছে, এটা কি যথেষ্ট না?
জি না, রাহেলা ম্যাডামের মতো একজন সম্মানিত ব্যক্তির বিপক্ষে কোনো অভিযোগ দিলে তার সপক্ষে অবশ্যই প্রমাণ দেখাতে হবে।
আমি প্রমাণ নিয়েই এসেছি, মিসেস রাহেলার নিজের মুখের স্বীকারোক্তি।
মনি কখনোই ফিক্সিং এ রাজি হবে না। আবার তার গুড পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাদও দেওয়া যাবে না। তাহলে কি উপায়? উপায় একটাই ছিল, ডোপ টেস্টের রক্তে পজিটিভ।
সবই তো শুনলাম। আপনার দেয়া এই ভিডিও রেকর্ডের সত্যতা যদি প্রমাণিত হয় তাহলে রাহেলা ম্যাডামের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হতে পারে। আরেকবার ভেবে দেখবেন নাকি?
আমি ভেবেচিন্তে এসেছি, আপনারা রেকর্ডটা তদন্তের জন্য জমা নিন। আবার কি ভাবছেন আপনারা? আপনারা আমার সাক্ষী প্রমাণ যদি গ্রহণ না করেন তাহলে আমি বোর্ড সভাপতির কাছে গিয়ে অভিযোগ দেব। তাছাড়া মিডিয়াও কিন্তু এই কেসটা নিয়ে যথেষ্ট আগ্রহী। আপনারা কি বলেন, আমার সাক্ষীটা আমলে নেবেন কি নেবেন না?
আয়ান, আয়ান, তুমি এখানে?
মামুনি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল মানে কি মনি? আমাদের হানিমুনের কোন কথাটা তুমি আমার কাছ থেকে গোপন করেছো বলো?
আমি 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 মানে মানে আয়ান,
যা বলার স্পষ্ট করে বলো মনি। কি হলো, কথা বলছো না কেন?
আয়ান আয়ান আমরা
আয়ান, আয়ান, আমরা আসলে আমরা আসলে অন্য একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, তাই না রে মনি? কেন যে শরাফতের বিষয়টা তুলে আনতে গেলে, শরাফত কি করেছে সেটা তো সবাই জানে।
এক্সকিউজ মি মিসেস রুনা, আমি আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি, মাঝখানে আপনি কোনো কথা না বললেই সবচেয়ে বেশি খুশি হব।
কি হলো মনি, এখনো বলছো না কেন? কোন সত্যটা এতদিন ধরে আমার কাছে লুকিয়েছো?
খালাম্মা, আজ আমার সত্যি কথাটা বলতেই হইব।
মনি, মনি, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলি।
মনি, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলো, তাকাও বলছি।
না মনি, প্লিজ প্লিজ মনি, আমাকে দেয়া কথা তুই ভাঙতে পারিস না মনি।
খালাম্মা, কথা দেওয়াই হয় সঠিক সময় সে কথা ভাঙার জন্য, আর আজ সে সময় হয়েছে এই কথার বরখেলাপ করার।
মনি, মনি, এটা কিন্তু একদম ঠিক করছিস না, এটা কিন্তু অন্যায় হচ্ছে, অন্যায়।
খালাম্মা, সব থেকে বড় অন্যায় করছে আয়নের কাছ থেকে আমি এই কথাটা এতদিন লুকায়া, শুধুমাত্র স্বামী হিসাবে না, একজন বন্ধু হিসাবেও ওর কাছে এতদিন এই কথাটা লুকায় আমি ঠিক করি নাই।
মনি, এত ভনিতা কেন করছো বলো আমাকে?
আয়ান, আমরা যেদিন হানিমুনে গেছিলাম তার আগে খালাম্মা খালাম্মা শরাফতের সাথে মিলে একটা প্ল্যান করছিল। এত বড় অন্যায় করার পরেও আমি তোমার কাছে এই বিষয়টা লুকাইছিলাম, কারণ আমি চাই না আয়ান যে তোমার আর খালাম্মার মাঝখানে কোনো রকমের ঝামেলা হোক। কিন্তু কি আর করার, দেখো কপালের লেখনটাই ছিল অন্যরকম।
আয়ান, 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 বিশ্বাস করো আয়ান, বিশ্বাস করো আমার কথা। আমি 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 জানতাম না ওই ওই শারাফত পাষণ্ডটা মনে মনে এত কিছু প্ল্যান করে রেখেছে, আমি আমি জানতাম না।
তাই নাকি? এটাও আমাকে বিশ্বাস করতে বলছেন যে আপনি কিছুই জানতেন না?
না না না, মানে মানে আমি আমি জানতাম যে মনিকে মনিকেও পাচার করে দেবে, কিন্তু কিন্তু ও যে ও যে তোমাকে মেরে ফেলার প্ল্যান করেছে সে সে বিষয়ে আমাকে কিছুই বলেনি।
যাক, আমার পাচার করার প্ল্যানটা যে আপনি জানতেন সেটা অন্তত স্বীকার করছেন।
না না মানে মানে ওই ওই অসভ্য শরাফত আমাকে আমাকে ভুল বুঝিয়েছিল।
আমার সত্যি বিশ্বাস হচ্ছে না মনি, এত বড় ঘটনাটা তুমি কিভাবে আমাকে না বলে থাকতে পারলে এতদিন?
না মানে আয়ান, আসলে আমি তো
তুমি আর আমি কি প্রমিস করিনি যে আমাদের ভেতরে কোনো গোপন ব্যাপার থাকবে না? কি করেছি কি করিনি?
হুম করছি।
তারপরেও তুমি তুমি আমাকে না বলে থাকতে পারলে? ছি ছি মনি।
আয়ান, আমি তোমার কারণটা বলছি।
কি কারণ? যেন আমার আর মিসেস রুনার মধ্যে কোনো ঝামেলা না হয়। মনি, তুমি সবসময় বলে আসতে সত্য কখনো চাপা থাকে না, আর সেই তুমিই কিনা এত বড় একটা সত্য চাপা দিতে চেয়েছিলে,
হ চাইছিলাম, তখন আমার কাছে এটাই ভালো মনে হয়েছিল তাই।
কিন্তু চেপে তো রাখতে পারলে না। এখন এখন কি হবে?
আমি তো সারা জীবন চাপা রাখতে চাই না আয়ান, তুমি আমারে ভুল বুঝতেছো।
আয়ান, আয়ান বাবা, বাবা তুমি আমাকে ভুল বুঝছো আয়ান।
Shut up Missus Runa, আপনি আর কখনোই আমাকে বাবা বলে ডাকবেন না।
আয়ান, আয়ান মাথা ঠান্ডা করো প্লিজ আয়ান। আচ্ছা আচ্ছা, আমি আমি কি কোনোদিন তোমার কোনো খারাপ চাইতে পারি বলো? পারি?
আমার ভালো চেয়েই তো আপনি আমার ল্যাপটপ থেকে আমার অফিসের ডেটাও চুরি করেছিলেন। সেই ঘটনাটাই এখন হজম করতে পারিনি। আমার আমার মনে হয়েছে একজন মা হয়ে কিভাবে আপনি এই অপরাধটা করতে পারলেন, কিন্তু আজ আজ আমি বুঝতে পারছি আপনি এর আগেই যে অপরাধ করেছেন, যে অন্যায় করেছিলেন, তার কাছে এটা কিছুই না। আজ থেকে আপনার আর আমার মধ্যে এমন একটা দেয়াল উঠে গেল যা কেউ কোনোদিন ভাঙতে পারবে না।
এই দেয়ালটা যাতে না উঠে সেটাই আমি চাইছিলাম, কিন্তু আমি ভাবলাম একটা আর হইলো আরেকটা।
একদিক থেকে ভালোই হয়েছে, তোমার আর মিসেস রুনার দুজনের ভেতরের চেহারাটা সামনে চলে এসেছে।
আয়ান, তুমি আমার
ব্যাস, আর একটা কথাও না। মিসেস রুনা, আজকের পর থেকে আপনি আর কোনোদিন মায়ের অধিকার নিয়ে আমার কাছে আসবেন না। আপনাকে মা বলতে আমার ঘৃণা হয় মিসেস আফসানা খান রুনা, খুব ঘৃণা হয়।
আয়ান, আয়ান, আয়ান।
ভালোই সমস্যা হলো, একদিকে রাহেলা ম্যাডাম, অন্যদিকে
ভিডিওতে যা দেখলাম তো বাদ দেওয়ার কোনো সুযোগই নেই।
আহা, যা করার তাড়াতাড়ি করে, মেয়েটা বোর্ড সভাপতির কাছে গেলে তো ঝামেলা হয়ে যাবে, আর মিডিয়া তো বসেই আছে আমাদের ভুল ধরার জন্য।
ব্যাপার কি, এরা তো কিছুই বলছে না।
ওনারা হয়তো আম্মুর ক্ষমতাকে ভয় পাচ্ছে, তাই কি করবে বুঝতে পারছে না। কিন্তু আমি কি করব আমি সেটা খুব ভালো করেই জানি। ঠিক আছে স্যার, আপনারা যেহেতু আমার রেকর্ডটা নেবেনই না, তখন আমি গিয়ে রেকর্ডটা সভাপতিকে গিয়ে দেখাবো, আর আপনাদের এই অসহযোগিতার কথাও বলবো। চলো সাগর।
হ্যাঁ, দাঁড়াও। আমরা তদন্তের স্বার্থে আপনার রেকর্ড গ্রহণ করছি।
Thanks a lot.
তবে রেকর্ডটা রাহেলা ম্যাডামের বিপক্ষে গেলেও এখনই মনিকে নির্দোষ ঘোষণা দিতে পারছি না।
কেন? রেকর্ডে তো বলাই আছে মনিকে ফাঁসানো হয়েছে, মনি নেশা করেনি, ওকে ওষুধ খাইয়ে ডোপ টেস্টে পজিটিভ করা হয়েছে।
আমরা সবই বুঝি, কিন্তু মনির রক্তে যে নেশার উপাদান পাওয়া গেছে এটা তো মিথ্যা না।
মানে কি বলতে যাচ্ছেন আপনারা?
মানেটা তো খুবই সহজ, মনির ডোপ টেস্টে যার পজিটিভ হয়, কম বেশি যাই হোক, সেটার জন্য তো ওকে শাস্তি পেতেই হবে।
আর মিসেস রাহেলা, ওনার ব্যাপারে আপনারা?
আমরা রাহেলা ম্যাডামকে শাস্তির আওতায় আনবো ক্ষমতা অপব্যবহারের জন্য।
শাস্তিটা কেমন হতে পারে জানতে পারি?
উনি যদি রেকর্ডের সদুত্তর না দিতে পারে তাহলে চাকরি চলে যাওয়ার সম্ভাবনাই বেশি।
সরি আম্মু, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
তুতুল, কি ভাবছো?
কিছু না। আচ্ছা স্যার, মনির শাস্তিটা হলেও আগের থেকে নিশ্চয়ই কমে যাবে।
তা কমবে, কিন্তু মনির শরীরে এখনো তো ড্রাগটা আছে, তাই সেটা কাটিয়ে ফিট হয়ে আসার আগ পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে।
সেটা কতদিন হতে পারে?
সর্বোচ্চ তিন মাস।
বিশ্বকাপের আছে আর পাঁচ মাস, তার মানে বিশ্বকাপের আগেই মনির শাস্তি শেষ হয়ে যাবে।
আর শাস্তি শেষ হয়ে যাওয়া মানেই তো মনি বিশ্বকাপে খেলতে পারবে। আমার কাজ শেষ, চলো সাবা।
এই দাঁড়ান, কিন্তু আমাদের কাজ এখনো শেষ হয়নি। রাহেলা ম্যাডামের আত্মপক্ষ সমর্থনের সময় আপনাদের অবশ্যই থাকতে হবে। আর আমি রাহেলা ম্যাডামকে ডেকে আনছি, ততক্ষণে আপনারা কোথাও যেতে পারবেন না।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই কথাটা যত তাড়াতাড়ি খালাম্মা বুঝতে পারবো, ঠিক তত তাড়াতাড়ি সে ভালো থাকবো। খালাম্মা, এখন আর কান্নাকাটি করে কি লাভ বলেন? যা হওয়ার তো হইলই, তবে একদিক থেকে ভালো হইছে, এখন আপনার আর আয়নের মাঝখানে কোনো লুকোচুরি নাই। আমি এই কথাটা এতদিন বোঝার মতো নিজের মনের ভিতরে বাঁধা রাখছিলাম, আজ এই কথাটাই আমি আমি খুইলা দিলাম।
দাঁড়া মনি, তুই তুই তাহলে শেষমেশ আয়ান আর আমার মধ্যে অশান্তিটা লাগিয়েই ছাড়লি, তাই না?
কি আমিও শান্তি লাগাইছি, এটা আপনি বলতে পারলেন?
কেন বলতে পারবো না? তোর কেন সব কথা আগ বাড়িয়ে বলতে হবে?
খালাম্মা, আপনি মনে হয় ভুইলা গেছেন, আয়ান আমার স্বামী, ওর কাছ থেকে কথা লুকানোটা আমারও অপরাধ।
তুই তোর মায়ের গলায় ছুরি চালালি একটা পরের মেয়ের কথা ভেবে, যেই মেয়ে কিনা তোকে অনেক কাঁদিয়েছিল।
মনি তোমার জন্য পর হতে পারে, কিন্তু আমার জন্য আশ্রয়দাতা।
আপনি কি বিশ্বাস হয় যে আমি আমি আয়ানকে মেরে ফেলতে পারি? এই কথা ভাবতে পারি?
একজন ভালো মা কখনো তার সন্তানকে মেরে ফেলতে পারে না রুনা। কিন্তু সমস্যাটা কি হয়েছে জানো? তুমি শুধু আয়ানকে তোমার সন্তান ভেবেছো, মনিকে না।